মা টাটা। একটু দাঁড়াও।
আমাদের সোনামা এখন মামা বাড়ি চলে যাচ্ছে, আর আমার এত মন খারাপ করছে কি বলবো আপনাদের, খুব কষ্ট হচ্ছে।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং.
এই তো।
Hello everyone, welcome back to my channel. This is me Payel and welcome to my another blog guys. তো আজকের ব্লগটা হচ্ছে খুবই মন খারাপের সাথেই শ্যুট করা, কারণ আজকে আমাদের সোনামা মামার বাড়ি যাবে, মানে গতকাল গেছে। ভিডিওটা আমি আজকে আপলোড দিচ্ছি যেহেতু, তাই আজকেই বলছি। তো মামার বাড়ি যাবে আর ওদেরকে ছাড়তেই আমি যাচ্ছি। মনটা এত খারাপ, এখানে রয়েছে বৌদি আর আমার সোনামা। মনটা এত খারাপ করছে কি বলবো আপনাদেরকে, বলে বোঝানো যাবে না। এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কতগুলো দিন আমি ওকে দেখতে পারবো না, কতটা দূরে যাচ্ছে। তো ভিডিও দেখতে থাকুন আর কেমন লাগছে জানাবেন।
মা, ও মা, আমরা এখন যাব, তুমি রেডি? ও মা, পাপার কাছে আদর খাচ্ছে, পাপা এখন আদর করছে। পাপা কতদিন দেখতে পাবে না। পাপা কত, উরি বাপ রে, কত আদর, কত আদর মা। ঘুমো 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 করো।
বাবারে বাবারে, এত আদর, এমন করে আদর খায়।
অনেক আদর, অনেক আদর। আমরা একদম রেডি। আর ভাইয়া কটা বাজে রে? এখন বাজে দশটা পঞ্চাশ, মানে রাত দশটা পঞ্চাশ, এগারোটা বাজতে যাচ্ছে। আর এখন আমরা ট্রেন ধরবো। কোথায় যাচ্ছি সেটা ভিডিও দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন।
কাজ নেই, আমার কাজ আছে।
আপনাদের আপনাদের কি এইরকম ঝামেলা হয়? আমাকে বলছে ফালতু, তুই ফালতু, তোর দাদু ফালতু। তা আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। চলুন, যেতে যেতে আরও কথা হবে, পুরোটাই শেয়ার করবো, দেখতে থাকুন আর সাথে থাকুন।
তাড়াতাড়ি চলে আসবা, হ্যাঁ তাড়াতাড়ি আসবা না?
হেই, এটা কি? বাবাকে টাটা করে দাও মা, বাবাকে টাটা করে দাও। পাপা টাটা। ভাইয়া সরে দাঁড়া, জানলা থেকে হাত।
ঠিক বলেছিস না?
কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি,
এই
ঠিক বলেছি, হ্যাঁ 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 ঠিক বলেছি।
ঠিক বলেছো বাবা।
টাটা
টাটা টাটা
বাবা, টাটা টাটা।
টাটা।
সাবধানে থাকবি ভাইয়া।
আরে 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 পাপা পাপা ওই যে দেখছে দেখছে দেখছে।
টাটা টাটা। ওই দে ওই দে।
টাটা। আগে।
দাঁড়া আগে।
এই লাডু, এই দে, এই দে লাডু। মামা কোথায় তুমি?
টানটা থাকলে মালা ডোবা থাকলে।
বাবাই লাডু, ও এখন খেলবে।
ওই দেখো।
এই যে মাঝের সিটে আছে বৌদি, এই কি অবস্থা, মাঝের সিটে বৌদি আছে, আর যেখানে লাডু যাবে, আর আমি এখানে। তাই তো মা? ও তুমি আমার কাছে থাকো না মা, আমরা এখানে ঘুমোবো। ওর না ভালো লাগছে না এখন, শুধু ঘুমো করতে হবে।
আজকে আমাদের লালগোলা থেকে শিয়ালদা পৌঁছানোর যে জার্নিটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমাদের রিজার্ভেশন করা ছিল, আর বৌদি ছিল মাঝের সিটে আর আমি ছিলাম তার নিচে। মানে সত্যি রাতে জার্নি করতে এত ভালো লাগে, আমার খুব ভালো লাগে কিন্তু। তাই এখানটাতে আমার ছিল কিন্তু শরীর খারাপ, কারণ আমি শরীর খারাপ নিয়েই গেছি। আপনারা প্রত্যেকে জানেন আমার, এমনকি আমার এখন যে ভয়েস দিচ্ছি আপনারা ভয়েসটা শুনেও বুঝতে পারবেন যে আমার অবস্থাটা ঠিক কীরকম আছে। জ্বর ছাড়ছে আবার জ্বর আসছে, এইরকম শরীরটা ভালো নেই। তো এই যে বৌদি আর এই যে এখানে আমি, আমার কোনোভাবেই ঘুম পাচ্ছিল না। আরে এইভাবে তো ঘুমানো সম্ভব নয়, শুধু শুয়েই ছিলাম। তো এর পরের পার্টে কিন্তু আরও একটি ভিডিও আসছে। এটা শুধুমাত্র লালগোলা থেকে শিয়ালদার যে জার্নিটা আমি সেটুকুই শেয়ার করেছি। তো রাত কেটে কেটে গিয়ে আবার ভোর হয়ে গেছে, সাড়ে চারটের মধ্যে আমরা নেমেও গেছি। এখন শিয়ালদা ঢুকছে, দেখতেই পাচ্ছেন। তো শিয়ালদা আমাদের ভোর সাড়ে চারটে নাগাদ ঢুকে গেছিলো ট্রেন। আর তারপরেই আমাদের ওখান থেকে মানে লালগোলা থেকে শিয়ালদা পর্যন্ত জার্নিটা এখানেই শেষ।
শিয়ালদা।
এখানে আমার সোনামা ঘুমোচ্ছে, ওর তো ঘুমটা ভাঙেনি, তবুও আমাদেরকে তুলে নিতে হচ্ছিলো, ওর কষ্ট হচ্ছে। তো ভিডিওটা দেখুন, নেক্সট পার্টে আরও একটি ভিডিও আসছে, দেখতে থাকুন।